ডাক্তার ইলিয়াসুর রহমান জিহাদি, চিন্তা করিস না, সকল রোগের সমাধান আমি দিব। ওরে কয়ে দে হুয়ায় বান মোরা বানতে হইব। হ্যাঁ, নাম্বার প্রস্রাব টেস্ট করাই দিব, ঠিক আছে? সেপ টেস্ট করাই দিব।
আজকে তো আমরা ছুটি যাবো সাগর পার, সাগর পার থেকে যাবো বাঙালি মার্কেটে, বাঙালি মার্কেটে দুজনে খাওয়া দাওয়া কইরা আবার যাবো আরব মল, আরব মলের থেকে ঘুরে টুইরা আবার রাতের বেলা আইসা আবার যাবো খেলতে।
হুম
তুই আমার লগে যাবি আজকে ছুটির দিন ঘুরবো।
হেই বেটা, শুধু ঘুরলে হইব? কি খাওয়াবি এটা কবি না?
তুই যা খাইবি আমি তোর খাম, খানার চিন্তা করিস, আমি থাকতে তোর কোনো খানার চিন্তা নাই। তোর পেট চুক্তি সব আমি ঘুরবে ফিরবে গাড়ি ঘর যত কিছু লাগে আমি দিব। আয় আজকে তোর ছুটি মানে আমার লাগে তোর কোনো চিন্তা নাই, খানার তোর চিন্তা আমার লাগে, খানার চিন্তা সবকিছু আমার, তুই আমার লাগে।
ওকে ওকে, চলো গো।
হে বেটা লাগাইছে চশমা একটা একটা বারা আবার টিপাস মোবাইল দেখ কাট আবার করলে তো একবার কই বাজে শেষ।
এ ধরো, এটা কোনো সমস্যা নাই, আমার এটা মোবাইল চলে অভ্যাস আছে, আপনি কথা কইবেন
মোবাইলটা তুই ফলে বুঝবি সদা দেখ না আবার মোবাইল যা কানার করে কানা তোর কইছি যে মোবাইলটা লাখ করো অত্তা বারা কাপাই লাগাইছ সদা দাস না কিছু কইছে মোবাইলটা লাখ মোবাইলটা সারাদিন টিপস না টিপ আরো বেশি করে টিপ।
আর এটা কোনো সমস্যা নাই, এটা কোনো সমস্যা নাই। এই ভাই, আমার লেজে হসপিটাল।
এমন কষ্ট করে তোর হসপিটালে যেতাম, তোর কইছি যে চশমা লাগাইছ তুই মোবাইলে তো তাহলে মোবাইলে টিপস মোবাইলে টিপস। তোর ডাক্তার কাছে লয়া যাই। ডাক্তার দেখেন তো আর কি হয়েছে, ও সিঁড়ি থেকে পড়ে গেছে বুঝছেন নি, পাউটা মনে গেছে গা ভাঙ্গা ওরে দেখেন ট্রিটমেন্ট করেন একটু চালু করে পড়ে গেছে।
ডাক্তার ইলিয়াসুর রহমান জিহাদি, চিন্তা করিস না, সকল রোগের সমাধান আমি দিব। ওরে কয়ে দে হুয়ায় বান, ওরে হুয়ায় দাও।
এই যে দড়ি আছে ডাক্তারের, চিন্তা করো না। হ্যাঁ, বান দাও, পিঠ মোড়া বানতে হইব।
সব ডাক্তার চালু করে
হ্যাঁ, কোন জায়গায় ব্যথা পাইছে?
ব্যথা পেয়েছে আডু। ওই মিয়া ওর ব্যথা হইলো গেরে পাও আপনি চেক আপ করেন বুকে, এর পাও ব্যথা পাইছে, পাও পাও দেখেন কি হয়েছে মিয়া।
হেই বেশি বুঝেন ডাক্তার আমনে নামি, আমার কাজ করতে দেন। চিন্তার কোনো সমস্যা নাই, ঠিক আছে? যা দেখলাম বেশি সমস্যা নেই, আপনি চিন্তা করবেন না, ঠিক হয়ে যাবে। কয়েকটা রিপোর্ট লিখে দিব, এটি করাইলে সব ঠিক হয়ে যাবে, বুঝতে পারবেন। দাঁড়ান রিপোর্টটি লিখতেছি।
এক নাম্বার প্রস্রাব টেস্ট করাইতে হইব, ঠিক আছে? আর দ্বিতীয় সেপ টেস্ট করাইতে হইব। আরেকটা টেস্ট আছে, আমি বলতেছি। আরেকটা হলো ব্লাড টেস্ট করতে হইব, ঠিক আছে? আমি ঠিকানা লিখে দিতেছি, ওই দোকান থেকে আপনি ইয়া করেন, রিপোর্টটি টেস্ট করে আনেন, ঠিক আছে?
শালার কোন ডাক্তার কাছে আইলাম, আমার পাওয়ার সমস্যা হয়েছে যে ডাক্তারে কয় যে বুকের সমস্যা, হার্টের সমস্যা, কাহিনী কিতা। আবার কয় যে প্রস্রাব টেস্ট করতো, তারপর রক্ত ব্লাড টেস্ট করতো। কি মুশকিল বললাম রে, কি ডাক্তার কাছে আইলাম। ভাই এ ডাক্তার বালা না, এন আমি চিকিৎসা করবো না, আমার বান ছোট, আমার বাড়িতে লয়ে যাও, আমি ভালো হয়ে গেছি।
ওরে আমার মনে হয় ডাক্তার দুই নাম্বার, তোর হইলে পাইছে তো ব্যথা, তোরে করে বুকের ব্যথা। ডাক্তারে জানে না কোনো অটো বাস ডাক্তার মাক্তার এটা কোনতে আইসে, এটা পাগলা ডাক্তার বুঝলাম না। হ্যাঁ, তোর লে বাসে জায়গা আজকে আর কোনো জায়গা যাবো না, তোর লে ঘুরতে আরে।
হায় আল্লাহ, দুইটা মক্কেল পাইছিলাম, এটা গেল গা দিহি। ট্রিটমেন্ট করাইলাম, চিকিৎসা করলাম, টেহা দিল না, কি করাম এখন? যে দিহি একবার পাইনি গেছে গা।